আমরা আলোচনা করব হোমিওপ্যাথিক ঔষধ Cicuta Verosa. ইহা একটি অ্যান্টিসোরিক। যে কোনো আক্ষেপ নামক রোগের চিকিৎসাকালে ইহার স্থান উচ্চ শিখরে অবস্থিত। এই ওষুধে সামান্য একটু আঘাতে, কখনো বা সামান্য একটু চাপলে অথবা যে কোনো প্রকার সামান্য কারণে রোগী দেহে ভীষণ আক্ষেপ হইবার প্রবণতা দেখা যায়। যেমন সামান্য কাটা রোগী দেহে বিদ্ধ হইলে, কখনো বা সামান্য শারীরিক উত্তেজনাতে, কখনো বা সামান্য ভীতিতেও আক্ষেপ দেখা দেয়। সিকোটার আক্ষেপ সর্বপ্রথমে শরীরের উপরিভাগে আরম্ভ হয়। ব্যাপারটি আরও সহজ করিয়া বলিতে হইলে, এই আক্ষেপ প্রথমে মুখমণ্ডলের মাংসপেশি এবং চক্ষুদ্বয়ে আরম্ভ হইয়া মুখমণ্ডল একটি বিকৃতি অবস্থায় আসিয়া দণ্ডায়মান হয় ও সেই সঙ্গে দাঁতে দাঁতে লাগা, শ্বাস প্রশ্বাস প্রায় বন্ধ হইয়া যাইবার উপক্রম হয়, কিছুই খেতে পারে না, এমনকি রোগী ক্রন্দন করতে পারে না। এই অবস্থায় রোগীর দেহটি ধনুকের ন্যায় বাঁকা হইয়া যায় এবং মাংসপেশি সকল কঠিন শক্ত হইয়া যায়। ইহার পর তাহার পাকস্থলী, হৃৎপিণ্ড, ফুসফুস ঐরূপ আক্ষেপের কবলে পতিত হয়। সুতরাং সিকুটার এই আক্ষেপ ঊর্ধ্বাঙ্গ হইতে, অর্থাৎ মুখমণ্ডল, চক্ষুদ্বয়, বক্ষস্থল ও পাকস্থলী সর্বাঙ্গে আক্রান্ত হইয়া পরে সেই আক্রমণ পায়ের আঙ্গুল পর্যন্ত ছড়াইয়া পড়ে। সিকিউটার যে কোনো রোগে রোগী আত্মীয় স্বজনকে ঠিক যেন চিনতে পারে না। সুতরাং Cicuta Virosa ওষুধের নিজস্ব কথা। প্রথম কথা, আক্ষেপ ঊর্ধ্বাঙ্গের সূত্রপাত। দ্বিতীয় কথা, বুদ্ধিবৃত্তি বা বিচার শক্তির অভাব। তৃতীয় কথা, সশব্দে হিক্কা।
এই ওষুধের বৃদ্ধি দেহ সঞ্চালনে, তামাকের ধোঁয়ায়, স্পর্শে, সামান্য শব্দে। এই ওষুধের পরবর্তী ঔষধ bell, hepar, pulse, opium, sepia.